দুঃখজনক হলেও সত্য, গাইবান্ধার থেকে পার হবেন, পলাশবাড়ি যাবেন, এইদিকে যতদূর চোখ যাবে, এইদিকে ঢাকা পর্যন্ত যাবেন বা চিটাগাং যাবেন বা কক্সবাজার পর্যন্ত যাবেন, যা যাবেন, যেখানেই যাবেন, উন্নয়নের মহাকর্মযোগ্য চোখে দৃশ্যমান। উন্নয়ন হচ্ছে, সবখানেই হচ্ছে, কিন্তু গাইবান্ধায় হচ্ছে না। কেন হচ্ছে না? শুধুমাত্র দায়িত্ব জ্ঞানহীন, ন্যূনতম কোন দায়িত্ব নিয়ে, দায়িত্বের প্রতি যে একটি দায়িত্ব, আমি দায়িত্ব নিয়েছি, আমার যে দায়িত্ব, আমি যদি সেই দায়িত্ব পালন না করি তাহলে আমার এলাকার উন্নয়ন হবে কিভাবে? আমি যখন প্রধান প্রকৌশলীর কাছে গিয়েছি এলজিডি, আমি রোড ইনভেন্টরি তাকে দেখিয়েছি, একবারে পেপারস করে নিয়েছি। আমি এলজিডির এক্সচেঞ্জকে আমি বলেছি, এক্সচেঞ্জ সাহেব আপনি জেলা সদরে থাকেন, জেলা সদরে আপনি অফিস, কেন আমার থানার এই বাজে অবস্থা? তিনি আমার কাছে মাপ চেয়েছে, বলছে যে স্যার আমাদেরকে একটা বারের জন্য এই ধরনের তাগাদা অনুভব কেউ করেননি, আমরা তো জানি না কিভাবে এই রাস্তাঘাটগুলো এখনো এত ব্যাপকভাবে অবহেলিত রয়েছে। আমি যদি জানতাম আমি পদক্ষেপ নিতাম। যিনি দায়িত্বে ছিলেন তিনি একটিবারের জন্য এই রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে, রাস্তাঘাট পাকা করতে হবে, এ ব্যাপারে মনোনিবেশ করেননি, যে কারণে সম্ভব হয়নি। আমি তাকে এতটাই চাপ দিয়েছিলাম, তার ফলশ্রুতিতে সে আমাকে বিভিন্ন পরামর্শ দিয়েছে। আমি সেভাবেই পেপার ফাইল রেডি করেছি। রেডি করে যখন আমি প্রধান প্রকৌশলীর কাছে গিয়েছি, আগারগাঁয়ে চিফ ইঞ্জিনিয়ার অফিস এলজিডি, ওনাকে যা দেখালাম যে ইঞ্জিনিয়ার সাহেব দেখেন কি অবস্থা, রোড ইনভেন্টরি দেখালাম, আমার হাজার তেইশ কিলো রাস্তা, আমার রাস্তা পাকা হয়েছে শুধুমাত্র দুইশো সাতানব্বই কিলোমিটার, এখনো সাতশো ছাব্বিশ কিলোমিটার রাস্তা কাঁচা আছে। এটি কি সারা বাংলাদেশের কোন জেলা সদরের চিত্র হতে পারে? তিনি অকপটে স্বীকার করেছেন, বলেছেন যে স্যার আসলে এ ধরনের চিত্র জেলা সদরের সারা বাংলাদেশে কোনোখানে নেই। যিনি দায়িত্বে ছিলেন তিনি কখনোই আমাকে বলেননি বা আমার কার্যালয়ে আসেননি। আমি বলেছি যে আপনাকে আমি বারবার বিরক্ত করব, আমি বারবার আপনার কাছে আসব, আমার থানা বিনির্মাণের জন্য, আমার থানার রাস্তাঘাট নির্মাণের জন্য আমি বারবার বিরক্ত করব। তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে স্যার আপনি ডিও লেটার দেন, আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ দিবেন। আমি যখন এখানে তিনটি প্রজেক্ট চালু রয়েছে, এখানে গাইবান্ধার গাইবান্ধা উন্নয়নের একটি প্রকল্প রয়েছে, প্রকল্প রয়েছে রংপুর বিভাগ উন্নয়ন প্রকল্প, আরেকটি প্রকল্প রয়েছে বৃহত্তর রংপুর, এই তিনটি প্রকল্প রয়েছে। যখন আমি প্রকল্পর পরিচালক পিডি সাহেবদের কাছে গিয়েছি, ওনারা আমাকে বলে যে স্যার নির্দেশনা দেন। আমি বললাম পিডি সাহেব দেখেন কি অবস্থা। আমি বলছি যে আমি নির্দেশনা দিতে আসিনি, আমি আপনাদেরকে সহযোগিতা চাই। আমি নির্দেশনা দিতে আসিনি, আপনাদের সহযোগিতা চাই। আমার থানাকে আমি বিনির্মাণ করতে চাই, আপনারা আমাকে যাবতীয় সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তেনারাও আমাকে আশ্বস্ত করেছে যে এই গাইবান্ধা অবহেলিত গাইবান্ধা সদরকে সাজানোর জন্য আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চটি করব, আপনি শুধু আমাদের সাথে অনুগ্রহপূর্বক একটি যোগাযোগ করবেন। আমি যিনি একজন মন্ত্রণালয়ের কর্মকর্তা রয়েছেন, জয়েন্ট সেক্রেটারি আলামিন সাহেব, তিনি বৃহত্তর রংপুরের মিনিস্ট্রির হচ্ছে মূল অথরিটি। ওনার কাছ থেকেই ফাইল চলে যায় প্ল্যানিং কমিশনে, অর্থাৎ পরিকল্পনা মন্ত্রণালয়ে। আমি ওনাকেও ফোন করেছি, গোবিন্দগঞ্জের মানুষ, তিনিও আমাকে আশ্বস্ত করেছেন যে আমার হাতে যা সুযোগ আছে সবটি ব্যবহার করবো আপনার থানা বিনির্মাণের জন্য ইনশাল্লাহ। আমার যোগ্যতা অনুযায়ী, আমার মেধা অনুযায়ী যা যা করার দরকার আমি সবটাই প্রচেষ্টা গ্রহণের মাধ্যমে এই গাইবান্ধা থানাকে সাজানোর জন্য আমি আমার কর্মকাণ্ড অগ্রাধিকার ভিত্তিতে পরিচালিত করে যাচ্ছি, করে যাব হায়াতের জিন্দিগিতে যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ। তবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা নিরাশ হবেন না। যুদ্ধ করে হলেও, অনুরোধ করে হলেও, মায়া কান্না করে হলেও আমি আমার থানা, এই অবহেলিত থানা যে অসক্ষমতাগুলো রয়েছে এগুলো সমাধান কল্পে আমি কার্যকরী পদক্ষেপ নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি প্রথম ছয় মাস আমি আমার নিজের প্রচেষ্টায় দেখব কতটুকু আমি অগ্রসর হতে পেলাম, তারপরে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হব। আমি বিশ্বাস করি, অন্তর থেকে লালন করি, ধারণ করি, আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এলাকার উন্নয়নের ব্যাপারে দ্বারস্থ হই, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নিরাশ করবেন না ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশের এইরকম চিত্র উন্নয়নের ক্ষেত্রে এইরকম বাজে অবস্থা, তারপরেও জেলা সদর যেটি হবে মডেল, সেই জেলা সদরে এইরকম বাজে অবস্থা সমগ্র বাংলাদেশের কোন জেলায় নেই, আমি জানি।
জাতীয় সংসদে মাননীয় সংসদ সদস্যরা বক্তব্য দেন মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্ধৃতি দিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে চাওয়ার মতো আর কিছু নেই, আপনি সবকিছুই দিয়েছেন, রাস্তাঘাট দিয়েছেন, ইউনিভার্সিটি দিয়েছেন, মেডিকেল কলেজ দিয়েছেন, হাইটেক পার্ক দিয়েছেন, যা যা দরকার একটি এলাকা সবকিছুই পেয়েছি। ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে বা ইকোনমিক জোন হিসাবে, অর্থনৈতিক অঞ্চল হিসাবে সেগুলোও করে দিয়েছে। এখন অত্র এলাকাবাসীর একটি স্বপ্ন যে আপনি নির্বাচনী একটি করে আমাদের এলাকায় যাবেন, এলাকাবাসী আপনার দুটি মুখের কথা শুনবে। তারা বক্তব্য দেন হচ্ছে এগুলো, আর আমাকে বক্তব্য দিতে হয় যে আমার এলাকায় কিছুই হয়নি, আমার এলাকায় সমগ্র বাংলাদেশের থেকে পিছিয়ে রয়েছে। আমাকে বক্তব্য দিতে হয় এই, আর তারা বক্তব্য দেয় মাননীয় প্রধানমন্ত্রীর একটি পদধূলি চাই, চাওয়ার তাদের কিছু নেই। এই হচ্ছে অবস্থান। সম্মানিত।